নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ভারতের অর্থনীতিতে উদারিকরন নীতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ভারতের অর্থনীতিতে উদারিকরন নীতি। কি বলা হচ্ছে? ভারতের প্রধানমন্ত্রী পি.ভি. নরসিমহা রাও এবং অর্থমন্ত্রী মনমোহন সিং 1991 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক অর্থভাণ্ডার এবং বিশ্বব্যাংকের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে ভারতে যে নতুন অর্থনৈতিক পরিকল্পনা ঘোষণা করেন তা অর্থনৈতিক উদারিকরন নীতি নামে পরিচিত। এবার বলা হচ্ছে প্রেক্ষাপট। ভারতের অর্থনৈতিক উদারীকরণের প্রেক্ষাপট। ভারত সরকার কর্তৃক উদারিকরন নীতি গ্রহণের ক্ষেত্রে বেশ কিছু কারণ ছিল, সেগুলি হল: ১. নেহেরুর শাসন পর্বে অর্থ সংকট। পণ্ডিত জওহরলাল নেহেরু লাইসেন্স প্রথার মাধ্যমে ভারতের সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা চালু করতে গিয়ে উল্টে দেশের পরিস্থিতি আরও জটিল করে তোলেন। ২. বাণিজ্যের উপর কঠোর নিয়ন্ত্রণ। বাণিজ্যের উপর কঠোর নিয়ন্ত্রণ জারি করে ভারতীয় শিল্পকে ব্যাপক সংরক্ষণের আওতায় আনা হয়, কিন্তু শিল্পে কোনো পরিবর্তন না হওয়ায় শিল্প প্রযুক্তির ক্ষেত্রে ভারত চীন, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার তুলনায় পিছিয়ে পড়ে। ৩. বৃহৎ শিল্পে বিনিয়োগের অপ্রতুলতা। ভারতীয় বিনিয়োগকারীরা বৃহৎ শিল্পে বিনিয়োগের পরিবর্তে ক্ষুদ্র শিল্পে বিনিয়োগের প্রতি বেশি আস্থা দেখায়। সরকারি উদ্যোগ এবং বিশেষ আর্থিক সাহায্য না পাওয়ার বৃহৎ শিল্পগুলি নানাভাবে অদক্ষ ও উদ্ভাবনযোগ্য এবং হ্রাসপ্রাপ্ত হয়ে পড়ে। ৪. দেউলিয়া রাষ্ট্র ঘোষণা। উপসাগরীয় অঞ্চলে যুদ্ধজনিত কারণে সেখানে কর্মরত প্রায় 1,80,000 ভারতীয় শ্রমিককে ভারত সরকার নিজের উদ্যোগে অর্থ ব্যয় করে দেশে ফিরিয়ে আনে। ফলে যে পরিমাণ বিদেশি অর্থ ভারতে আসতো তা বন্ধ হয়ে যায়। অবশেষে আন্তর্জাতিক অর্থভাণ্ডার ভারতকে 1991 খ্রিস্টাব্দে দেউলিয়া রাষ্ট্র বলে ঘোষণা করেন। এরপর কর্মসূচি। 1991 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক অর্থভাণ্ডার ভারতকে দেউলিয়া রাষ্ট্র বলে ঘোষণা করলে ভারত সরকার ডক্টর মনমোহন সিং এর উদ্যোগে উদারিকরন কর্মসূচি গ্রহণ করেন।
এতে গৃহীত পদক্ষেপগুলি হল: ১. দেশে কর ব্যবস্থা সংস্কার ঘটিয়ে শুল্ক ও সুদের হার করা হয়। ২. বিভিন্ন ধরনের একচেটিয়া অর্থনৈতিক কাজকর্মের অবসান ঘটানো হয়। ৩. ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে আন্তর্জাতিক পুঁজি ও বিনিয়োগের বাজার উন্মুক্ত করে দেওয়া হয়। ৪. ভারতীয় অর্থনৈতিক ক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ হ্রাস করা হয়। ৫. অর্থনৈতিক ক্ষেত্রে বেসরকারি উদ্যোগকে উৎসাহ দেওয়া হয়। ৬. মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং দেশের কর ব্যবস্থার সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। ৭. এই কর্মসূচিতে প্রতিরক্ষা ও আণবিক ক্ষেত্র ছাড়া প্রায় সমস্ত উৎপাদন ক্ষেত্রেই বিদেশি পুঁজি বিনিয়োগের সুযোগ পুনরায় প্রদান করা হয়। এরপর উদারিকরন নীতির মূল্যায়ন। ভারতীয় অর্থনীতি উদারিকরন নীতি গ্রহণ করার কিছুদিনের মধ্যেই সুফল পেতে শুরু করে। এই নীতির সুফলগুলি হল: ১. মুক্তবাজার অর্থনীতি। উদারিকরন কর্মসূচি গ্রহণ করার ফলে ভারতে মুক্তবাজার অর্থনীতি গড়ে ওঠে। ২. বিদেশি বিনিয়োগ। এই কর্মসূচি গ্রহণ করার ফলে ভারতে বিপুল পরিমাণে বিদেশি বিনিয়োগ আসে। ৩. জিডিপির এর হার বৃদ্ধি। ভারতীয় অর্থনীতিতে উদারিকরন নীতি গ্রহণের ফলে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশান এর হার সর্বোচ্চ ৯% বৃদ্ধি পায়। ৪. দারিদ্র্যের হার হ্রাস। উদারীকরণের ফলে ভারতে দারিদ্র্যের হার হ্রাস পায়। ২০০৯ খ্রিস্টাব্দের হিসাব থেকে জানা যায়, প্রায় ৩০ কোটি মানুষ দারিদ্র্যের কবল থেকে মুক্ত হয়। ৫. নাগরিকদের জীবনযাত্রার মানোন্নয়ন। দেশে সাক্ষরতার হার বৃদ্ধি পায় এবং খাদ্য সুরক্ষা ব্যবস্থা গৃহীত হয়। এর ফলে দেশের নাগরিকদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটে। তবে গ্রামীণ নাগরিকদের চেয়ে বেশি উপকৃত হয় শহরের নাগরিকগণ। ৬. বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার। উদারিকরন কর্মসূচি গ্রহণের ফলে দ্রুততর অর্থনৈতিক বৃদ্ধির হারে ভারত বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার করে। অন্যদিকে দ্রুততর অর্থনৈতিক বৃদ্ধির হারে বিশ্বে প্রথম স্থান অধিকার করে চীন। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।